আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। এখন সবাই খারাপ আছে, সব কিছু খারাপ হয়ে গেছে, কারণ মানুষ বলতে পারে, মানুষ দেখতে পারে। গত ষোলো বছর নির্যাতিত মানুষ দেখতো না, শুনতো না, বুঝতো না, দেখেও না দেখার ভান করতো, শুনেও না শোনার ভান করতো। এমন এক আজব দেশে থাকি যে দেশের রক্তে রক্তে দুর্নীতি। ভালো মানুষ জন্মগ্রহণ করবে, বিতাড়িত হবে, ভালো মানুষ নির্যাতিত হবে, ভালো মানুষ জুলুমের শিকার হবে। এমন এক দেশে থাকি যে দেশে মুক্তিযোদ্ধা,খেলোয়াড়, সংস্কৃতিকর্মী, নর্তকী, শাহবাগী, সেকুলার হলে সব কিছু মাপ, দুর্নীতি মাপ, কোনো অন্যায় করলে মাপ, কোনো মামলা হবে না, কারণ তারা কি সম্মানীয় ব্যক্তি। এমন এক দেশ যে দেশে নর্তকীরাই সম্মানিত ব্যক্তি, সবচেয়ে খারাপ দুর্নীতিবাজরাই সম্মানিত ব্যক্তি। খেলোয়াড় হওয়ার কারণে মাপ পেয়ে যাবে, জুয়ার প্রমোট করবে মাপ পেয়ে যাবে, দুর্নীতি করবে মাপ পেয়ে যাবে, রাজনীতি করবে জেল জুলুম খাটবে শুধু রাজনীতি করার কারণে। যদি দেশকে রিপ্রেজেন্ট করে কেউ, তাহলে সে জেল জুলুম খাটবে না, কারণ সে দেশকে রিপ্রেজেন্ট করছে, তার জন্য সব গুণা মাপ। এই যেমন সাংস্কৃতিক কর্মীরা, মিডিয়া কর্মীরা, আসলে এই সকল থেকে মুক্তি পেতে হবে। এদেশে যত অন্যায়ের শিকার হবে আলেম সমাজ, ইসলামিস্টরা সত্যের পক্ষে কথা বলবে যারা, শরিয়া আইন চাবে যারা, তারা হবে যত অন্যায়ের শিকার, জুলুমের শিকার। আমরা এদেশের থেকে জুলুম যদি মুক্তি পেতে চাই, একটাই উপায় শরিয়া আইন। শরিয়া আইন ছাড়া এদেশ থেকে শান্তি।